সকল ছাত্রছাত্রীদের জানাই স্বাগত। আর আজকে আমি তোমাদের দশম শ্রেণীর বাংলা নিয়ে এসেছি। আর এর আগে আমি তোমাদের বাংলা প্রতিবেদনটার বিষয়টা কি সেটা বুঝিয়ে দিয়েছি। আমি বলেছিলাম যে তোমাদের একের পর এক দু একটা ভিডিও তোমাদের বাংলা প্রতিবেদন লিখে দেখাবো যে কীরকমভাবে হয় এবং ছাত্রছাত্রীরা বুঝতে পারবে যে প্রতিবেদন লিখলে কত নাম্বার ক্যারি করা যেতে পারে এবং কিভাবে প্রতিবেদন লিখতে হয়, সেই প্রতিবেদন বিষয়টা ছাত্রছাত্রীদের সামনে আজকে আমি উপস্থাপন করব। আর এর আগে আমি ছাত্রছাত্রীদের প্রতিবেদন কিভাবে লিখতে হবে, কী কী নিয়মাবলী পালন করতে হবে সেগুলো সব বলা আছে। এবং তার আগে আমি বলে দিচ্ছি যে ছাত্রছাত্রীদের সবসময় প্রতিবেদন নিজের ভাষায় বা সাবলীল ভাষায় লিখতে হবে। বেশি ভিডিওটা আর বড় করবো না। আর আজকে তোমাদের যে প্রতিবেদন বিষয়টা নিয়ে এসেছি সেই প্রতিবেদন বিষয়টা হচ্ছে যে রক্তদান জীবনদান। এটা হচ্ছে তোমাদের এই রক্তদান জীবনদানটা আমি চয়েস করে নিয়েছি, আজকে ছাত্রছাত্রীদের দেখাবো। এরকম বিভিন্ন ধরনের আছে, আমি বিভিন্ন ধরনের নিয়ে আসবো এবং ছাত্রছাত্রীদের যদি কোনো অসুবিধা হয় যে আমি এই প্রতিবেদনটা লিখতে পারছি না, তাহলে তোমরা কমেন্ট বক্সে লিখবে যে দাদা এই প্রতিবেদনটা আমাদের সলভ করে দিলে ভালো হয়। আমি তৎক্ষণাৎ তোমাদের সময় দিয়ে ওই প্রতিবেদনটা সলভ করে দেবো। আমি আজকে এটা লিখছি কারণ ছাত্রছাত্রীদের বোঝানোর জন্য সুবিধা হবে। তো তোমাদের রক্তদান জীবনদান বলে এরকম একটা প্রতিবেদন আসবে যে লিখো যে রক্তদান জীবনদান সম্পর্কে একটি প্রতিবেদন আলোকপাত করো, বা এরকমভাবেও আসতে পারে যে তোমাদের এলাকায় রক্তদান জীবনদান সম্পর্কে একটা প্রতিবেদন লেখো। তো আজকে বিষয়টা হচ্ছে রক্তদান জীবনদান। আর রক্তদান জীবনদান সম্পর্কে আমি একটু বলেই রাখি যে রক্তদান হচ্ছে মানুষের একটা মহৎ দান, বা রক্ত যদি আমরা দান করে থাকি তাহলে একটা মানুষ তার জীবন কিন্তু ফিরে পেতে পারে। সেটা আমরা বলতে পারি যে রক্তদান জীবনদান হচ্ছে এক কিন্তু অনন্য সন্ধান। আজকের বিষয়টা যে রক্তদান জীবনদান লিখতে গিয়ে, প্রতিবেদন লিখতে গিয়ে কী রকমভাবে লিখবো। প্রথমে তো প্রতিবেদন তোমাদের আসবেই, সেখানে তোমাদের একটা কি লিখতে হবে, সেখানে তোমাদের হেডিং লিখতে হবে কি না, সেটা লিখতে হবে রক্তদান, যেটা তোমাদের প্রথমেই লিখতে হবে সেটা হচ্ছে রক্তদান কি ও জীবনদান। লিখবে রক্তদান ও কি জীবন দান, এটা তোমাদেরকে লিখতে হবে। এটা লেখার পর তোমরা একটা কি করবে, এরকম একটা দাগ দিয়ে দেবে বা কিংবা দুটো দাগ দিবে, একটু দেখতে ভালো লাগবে যে জন্য রক্তদান জীবনদান লিখে। এরপরে তোমাদের কাজ থাকবে এখানে তোমরা লিখবে কি নিজস্ব সংবাদদাতা। এই জায়গায় কি লিখতে হবে, এই জায়গায় লিখতে হবে নিজস্ব সংবাদদাতা। এই কথাটার মানে হচ্ছে কি নিজস্ব সংবাদ, এই যে নিজস্ব সংবাদদাতা লিখছি, এটা মানে আমি সেখানে উপস্থিত ছিলাম এবং আমি দেখেছি, মানে আমার দেখা আরটাই আলোকপাত করতে হবে, সেটা হচ্ছে নিজস্ব সংবাদদাতা। কত তারিখ আজকে আমি উপস্থাপন করছি, সেখানে তোমরা যা লেখো আমি এখানে লিখে দিলাম তোমাদের যে 20শে কি লিখলাম জানুয়ারি বা 20শে জুলাই লিখলাম, শর্টকাট হবে 20শে জুলাই।
এটা লিখে দিলাম। নিজস্ব সংবাদদাতা, আমি 20 জুলাই সংবাদটা সংরক্ষণ করেছি, সেটা কোথা থেকে সেটা আমরা এখানে লিখতে পারি, সেটা হচ্ছে আসানসোল। কোথা থেকে? সেটা হচ্ছে আসানসোল। এটা হচ্ছে তোমাদের একটা সংবাদপত্র লেখা। প্রথমে হেডিং দেবো যেটা চাইবে সেটা, তারপরে আমাদেরকে এটা লিখতে হবে। এটা লেখার পর এটা তুমি দিতেও পারো, এটা তোমার বেস অফ চয়েস। এরপরে তোমরা এখান থেকে লিখবে, আমরা সবসময় জানি কোনো একটা হেডিং দেওয়ার পর খবরের কাগজ যখন দেখি বা পড়ি, সংবাদপত্র যেগুলো, সেগুলো কিন্তু এখান থেকেই শুরু থাকে। এরপরে তোমরা এখানে লিখতে পারো যে রক্তদান জীবনদান, সেটা হচ্ছে যে লিখতে পারো যে আমাদের, এখানে লিখতে পারো আমাদের, এখানে কি লিখবে সেটা লিখছে আমাদের, লিখতে পারো নেতাজি স্পোর্টিং ক্লাবের, স্পোর্টিং ক্লাবের সকল সদস্যরা, সকল আমাদের নেতাজি স্পোর্টিং ক্লাবের সকল সদস্যরা এই আয়োজনটি, এই রক্তদান শিবিরের আয়োজন, এই রক্তদান শিবিরের আয়োজন করেছে। এই শিবিরটিতে উপস্থিত ছিলেন, এই শিবিরটিতে উপস্থিত ছিলেন আমাদের মাননীয় বিধায়ক, যার যে বিধায়ক সে জায়গাটা লিখে দেবে। তারপরে তোমরা লিখতে পারো যে দেখবে, লিখবে যে আমরা যদি, লিখবে আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো যে আজকাল হাসপাতালগুলিতে যে ব্লাড ব্যাংকের অকাল সংকট ভুগছে, সেখানে কিন্তু রক্ত মানে সংকটের মুখে পড়ছে। সুতরাং সেদিকে আমাদের নজর রাখতে হবে যাতে হাসপাতালগুলিতে ব্লাড সংকটের সুযোগ থাকে, যাতে এরকমভাবে তোমাদের একটা কিন্তু প্রতিবেদন লিখতে হবে। তারপরে তোমরা লিখতে পারো যে শেষে একদম লিখলে এরকম ডেফিনেশন দিয়ে এটা তোমাদের নিজের বক্তব্যের ওপর উপস্থিত করছি যে কীরকম কে কীরকমভাবে প্রতিবেদনটা লিখবে সে ওপরে এরকমভাবে একটা নিয়ে যেতে হবে। আর শেষে তোমরা লিখতে পারো, এটা শেষে একদম লেখা যেতে পারে যে এই ব্লাড ব্যাংক যে অনুষ্ঠিত করা হয়েছে, এই মানে এর সহযোগিতা করেছিল আমাদের ব্লাড ব্যাংকেরই ভলেন্টিয়ার দলরা, সেই কারণে আমাদের এই রক্তদান শিবিরটি যথাযথভাবে এবং সুষ্ঠুভাবে পালিত হয়েছে। এইভাবে তোমরা এখানটা শেষ করবে। এটা ছিল রক্তদান জীবনদানের একটা মূল টপিক যে প্রতিবেদন কীভাবে লিখতে হবে। প্রতিবেদন লেখার ক্ষেত্রে ছাত্রছাত্রীদের মাথায় তো রাখতেই হবে, সেটা হচ্ছে রক্তদান ও জীবনদান হেডিং দিতে হবে এবং তার সাথে দিতে হবে নিজস্ব সংবাদদাতা 20 জুলাই এবং এটা আসানসোল যেখান থেকে নিচ্ছে। তারপরে ছাত্রছাত্রীরা এই বিষয়টাকে উপস্থাপিত করবে এবং শেষ করবে এরকম। এটা আমি বলবো যে 100 ওয়ার্ড থেকে 150 ওয়ার্ড লিখলে একটু জাস্ট ভালোভাবে লিখবে, তাহলে তোমরা এখানে তোমাদের 5 নাম্বার যে আসে সেখানে তোমরা 5-এ 5ই ক্যারি করতে পারবে। এরপরের ভিডিও এই রক্তদান জীবনদান দেখালাম, আর আরও তোমাদের বলে দেবো যে বিভিন্ন ধরনের আছে, বিভিন্ন ধরনের আরও 2-3টে ক্লাস তোমাদের করিয়ে দেবো। এর বিভিন্ন যে জলা ভূমি আবাসন বুঝে গেল সেই ধরনের কি হতে পারে, অথবা আসতে পারে যে দ্রব্যমূল্য বৃদ্ধির কারণ আসতে পারে, এবং তাছাড়াও তোমাদের আসতে পারে যে কোনো একটা গ্রামে পাঠাগার উদ্বোধন হলো সেটা আসতে পারে, অথবা আসতে পারে কোনো একজন ব্যক্তি বা কোনো একজন ব্যক্তি সেলফি তুলতে গিয়ে সে ট্রেনে দুর্ঘটনা হতে পারে, সেই বিষয় হতে পারে, বিভিন্ন ধরনের বিষয়ে প্রতিবেদন হতে পারে। সেই বিষয়ে আমি তোমাদের কিন্তু আরও দু একটা নিয়ে আসবো। এটা ছিল তোমাদের আজকে একটা বোঝানো, যে আমি বলেছিলাম যে কীভাবে লিখতে হয় সেটা রক্তদান জীবনদানের একটা প্রতিবেদন রচনা। ভিডিওটা ভালো লাগলে বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দাও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তৎক্ষণাৎ পরের ভিডিও।